Crosstrees. Crosstrees.
আরো কাতদ্বয়।
Car wash. Car wash.
গাড়ি ধোয়ার স্থান।
Unmarketable. Unmarketable.
বাজারে ছাড়া যায় না এমন। বিক্রয়ের অযোগ্য, অবিক্রেয়, বিপণীর অযোগ্য।
Belial. Belial.
মূর্ত কুপ্রবৃত্তি, শয়তান, মার।
Be dated. Be dated.
অপ্রচলিত হওয়া।
Congest. Congest.
ভিড় করান, পূজিত করা। অত্যধিক পরিমাণে সঞ্চিত হওয়া, জমাট হওয়া, অত্যধিক পরিমাণে জড়ো করা।
Even then. Even then.
অথচ, নিতান্ত।
Faltered. Faltered.
ভয়ে পশ্চাৎপদ হওয়া, হোঁচট খাওয়া, তোতলান, আমতা আমতা করা।
Cotton gin. Cotton gin.
ধনুক।
Watershed. Watershed.
জলবিভাজিকা, সন্ধিক্ষণ, চরম মুহূর্ত। দুই নদীপ্রবাহের মধ্যস্থিত বিভাগরেখা। চলুন অনুশীলন করা যাক।
Crosstrees. Crosstrees.
আরো কাতদ্বয়।
Car wash. Car wash.
গাড়ি ধোয়ার স্থান।
Unmarketable. Unmarketable.
বাজারে ছাড়া যায় না এমন। বিক্রয়ের অযোগ্য, অবিক্রেয়, বিপণীর অযোগ্য।
Belial. Belial.
মূর্ত কুপ্রবৃত্তি, শয়তান, মার।
Be dated. Be dated.
অপ্রচলিত হওয়া।
Congest. Congest.
ভিড় করান, পূজিত করা। অত্যধিক পরিমাণে সঞ্চিত হওয়া, জমাট হওয়া, অত্যধিক পরিমাণে জড়ো করা।
Even then. Even then.
অথচ, নিতান্ত।
Faltered.
Faltered.
ভয়ে পশ্চাৎপদ হওয়া, হোঁচট খাওয়া, তোতলান, আমতা আমতা করা।
Cotton gin. Cotton gin.
ধনুক,
Watershed. Watershed.
জলবিভাজিকা, সন্ধিক্ষণ, চরম মুহূর্ত, দুই নদীপ্রবাহের মধ্যস্থিত বিভাগরেখা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।